মালদার চাঁচল কলেজে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে আগুন লাগানোর প্রতিবাদে আন্দোলনে সরব হল মুর্শিদাবাদ জেলা বিজেপি। জিহাদি আদলে ঘটে যাওয়া এই নিন্দনীয় ঘটনার প্রতিবাদ জানাতে মঙ্গলবার সকালে বহরমপুরের রবীন্দ্র সদনে সমবেত হন বহরমপুর সাংগঠনিক জেলা বিজেপির নেতা ও কর্মীরা। সেখানে প্রথমত বিশ্বকবির মূর্তিতে মাল্যদান ও পরে একটি প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয় বিজেপির পক্ষ থেকে। এদিনের এই কর্মসূচিতে সামিল ছিলেন বিজেপি বহরমপুর সাংগঠনিক জেলা সভাপতি মলয় মহাজন সহ দলের সর্বস্তরের নেতাকর্মীরা। উল্লেখ্য, সম্প্রতি মালদা চাঁচল কলেজে ঘটে যাওয়া বর্বরোচিত ঘটনার তীব্র প্রতিবাদ জানানো হয় এদিন ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাসি। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। বাংলার বায়ু, বাংলার জল, বাংলার মাটি, বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। এককালে রবীন্দ্রনাথ ঠাকুর এই গান গেয়েছিলেন, বঙ্গভঙ্গ বিভাজন করে কে রদ করেছিলেন, রাখি পরিয়েছিলেন শুধুমাত্র ভারতকে ঐক্যবদ্ধ রাখার জন্য। কিন্তু ফাইনালি ভারত ঐক্যবদ্ধ থাকেনি। পরবর্তীতে আমরা সম্প্রতি বাংলাদেশে দেখেছি যে বাংলাদেশের কিছু কুলাঙ্গার রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিকে উৎপাটিত করে তাকে কিভাবে অসম্মান অশ্রদ্ধা জানিয়েছে। এবং আমরা তখন ভেবেছিলাম এটা বাংলাদেশে হচ্ছে, আমাদের দেশের হয় না। কিন্তু আমরা দেখেছি যারা সোনার বাংলা গড়ার কথা বলে, সেই তৃণমূল আশ্রিত যে কুলাঙ্গার, তারা আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে আগুন লাগিয়ে যেভাবে অশ্রদ্ধা, যেভাবে অসম্মান করেছে, আমরা তাতে অত্যন্ত দুঃখিত, ব্যথিত, মর্মাহত। সেই জন্য আজকে আমরা রবীন্দ্র সদনে এসেছি। রবীন্দ্র সদনে এসে রবীন্দ্রনাথ ঠাকুরের পাদদেশে তার পদতলে সমবেত হয়েছি, তার পা ধরে ক্ষমা চেয়েছি কুলাঙ্গারদের জন্য, যে রবীন্দ্রনাথ ঠাকুর যে সম্মান প্রাপ্য, দেশের জন্য যে সম্মান এনে দিয়েছেন, যে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য গোটা ভারতবর্ষে গোটা পৃথিবীর মানুষ চেনে, তার অসম্মান আর তার প্রতি কোনো রকম অশ্রদ্ধা আমরা মানি না, মানব না। সেই